আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক ক্রাউডের মধ্যেও তারপর একটা ভিডিও নিতে হচ্ছে। এটা হলো স্যামসাং S25 Ultra, আর এটার সাথে যে ফোনটার এক্সচেঞ্জ হয়েছে সেটা হলো 15 Pro Max। তো 15 Pro Max যে ন্যাচারাল কালার, সেই ন্যাচারাল টাইটানিয়ামের সাথে আমরা এক্সচেঞ্জ করছি স্যামসাং S25 Ultra white, মানে এটা হলো সিলভার হোয়াইট না, হোয়াইট সিলভার কালার যেটা। তো ভাইয়া যিনি, উনি কেমন আছেন ভাই?
জি ভাই, হ্যাঁ উত্তরা থেকে।
উত্তরা থেকে আসছেন তাই না? তো ভাইয়ের সাথে আগে থেকে আমাদের একটা মোটামুটি কথা চলতেছিল, কমিটমেন্ট। আশা করি সে বিশ্বাস রেখেই কোথাও আর যায় নাই, তাই না? একদম সরাসরি একই সাথে Tanvir International আসলো এবং বেস্ট প্রাইসটা আশানুরূপ, আমরা কিছু বলবো না, আপনার আশানুরূপ অনুযায়ী হয়েছে কিনা সেটা।
হ্যাঁ না, বেস্ট প্রাইস হয়েছে বিধায় আমি সে উত্তরা থেকে আপনাদের এখানে আসছি, এবং আপনারা ফোনে আমাকে ভালো একটা কনফার্মেশন দিয়েছেন, তো এটার সাথে মিল ছিল।
আলহামদুলিল্লাহ। ভাইয়া দেশে বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ খুবই আচ্ছা।
ও কিশোরগঞ্জ কোন জায়গায়? ও আচ্ছা আচ্ছা, প্রথমে আমি বলতে চাইছিলাম আপনাকে যে আসলে কোথায় আপনার বাসা।
আচ্ছা আচ্ছা,
সো এটা এখন আমরা আনবক্স করব। তো দেখতেই পারেন আমার বাসাও কিশোরগঞ্জ, আপনারা অনেকেই হয়তো জানেন, আমাকে চিনেন। আর সেই দিক থেকে ভাইয়াকে আমি জানি না, ওনার মানে বাড়ি কিশোরগঞ্জ, তো সেই দিক থেকেও মিলে গেল আলহামদুলিল্লাহ। তো ওনার জন্য সবচেয়ে বেস্ট একটা ডিল থাকবে। কাটার কাটার
হাতে দেন, দেখতে হবে না,
এই পাশে আছে, তোমরা আসলে হ্যাঁ ভাই, এটা জাস্ট আনবক্সিংটা আপনাকে দিয়ে করাই, আমরা পরে রিসেটটা করবো।
হ্যাঁ আমি করবো।
হ্যাঁ নেন,
হ্যাঁ রিসেটটা পরে করি, ধরেন আমি একটু পাসওয়ার্ড সোয়া একটু
ওই যে দেখবে তো, এই জন্য সেটা করতেছি।
সমস্যা নেই, আগে দেন দেখুক,
ভিডিও করে দিই।
এই ধরেন লক খুলে দিচ্ছি,
এটা আগে দেখান একটু, যেহেতু আপনি আপনার মতো করে বলেন যে S25 Ultra নিচ্ছি কোথায় থেকে, এটা বলেন।
হ্যাঁ আমি এই যে আমার 16 Pro Max আছে, 15 Pro Max ছিল, তো 15 Pro Max অনেকদিন ইউজ করলাম, ভাবলাম যে দুইটা অ্যাপল না রেখে একটা স্যামসাং ইউজ করি। স্যামসাং আমি আগে ইউজ করছি 24 Ultra, তো 5 আসার পর আর চেঞ্জ করা হয় নাই, তো চিন্তা করলাম যে এখন একটা চেঞ্জ করে নিই, তো এক্সচেঞ্জ করতেছি। তো ভাই আমাকে ফোনে ভালো একটা রেট দিছে এক্সচেঞ্জে, তো আলহামদুলিল্লাহ আইসাও এটা পাইছি, তো I am happy.
তো এই যে ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট, এটাকে আমরা এখনই আনবক্স করব। যারা এই পর্যন্ত অনেকে হয়তো হোয়াইট টাইটেনিয়ামটা অনেকেই দেখছেন, তো এবার বেস্ট একটা দাঁড়ান এটা খুলে দিই, এই পাশ দিয়ে কাটেন,
হ্যাঁ হ্যাঁ।
একটা কাটলে হবে। এটা হলো হোয়াইট টাইটেনিয়াম কালার, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, নাইস। এইটা হলো ভাইয়ার যে পছন্দের স্যামসাং সিরিজের যে হোয়াইট টাইটেনিয়ামটা, যে উনি যেটা চাইছিলেন সেটার কালারই হলো এটা। তো এটা আনবক্সিং অলরেডি হয়ে গেল, আপনাদেরকেও দেখানো শেষ। তো ফাইনালি আপনারা যারা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের তানভীর ইন্টারন্যাশনালকে ফলো করবেন, অ্যাটলিস্ট আপনাদেরকে যেন সেরা একটা প্রাইস আপনাদেরকে দিতে পারি আমরা। তো আশা করি ভাইয়ার ডিভাইসটা ভালোভাবে ব্যবহার করুক সেই প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।